আপনি কি জানেন একজন মানুষকে সম্মানিত করার রহস্য আসলে কোথায় লুকানো? কেন কিছু মানুষকে আমরা খুবই মূল্যবান মনে করি আর কিছু মানুষকে চোখের সামনে থেকেও অবহেলা করি? আজ আমি আপনাকে এমন এক সত্য বলবো যেটা জানার পর হয়তো আপনিও আপনার চারপাশের মানুষকে অবাক করে দিবেন। মানুষ ভাবে সফলতার মানে হলো সবার সামনে নিজের চেষ্টা দেখানো, কিন্তু সত্য হলো সবচেয়ে বড় সাফল্য জন্ম নেয় নিঃশব্দে। যখন আপনি চুপচাপ থাকেন, কারো সাথে বেশি মেশেন না, নিজের কাজে লেগে থাকেন, তখন মানুষ ভাবে আপনি হয়তো তেমন কিছু করছেন না। কিন্তু এটাই আপনার সবচেয়ে বড় শক্তি, কারণ সফলতার বীজ গজায় নিঃশব্দে অন্ধকারে, যেমন অঙ্গুর ফোটে মাটির নিচে। একদিন যখন আপনার কাজ মানুষের সামনে আসবে, তখন সবাই অবাক হয়ে যাবে, কারণ আপনি হঠাৎ করে আলোর সামনে দাঁড়ালেন। মানুষ তখন ভাববে, কবে এই মানুষটা এত বড় হয়ে গেল। এখানেই আসল রহস্য। আপনি প্রচার না করে প্রমাণ করেছেন, আর প্রমাণই মানুষকে সম্মানিত করে। যখন মানুষ আপনাকে সফল দেখতে পাবে, তখন আপনি যদি দেখান আপনি খুবই ব্যস্ত, আপনার হাতে সময় নেই, তখন আপনার প্রতিটি মিনিট মানুষের কাছে সোনার মতো মূল্যবান হয়ে যাবে। আপনার সাথে পাঁচ মিনিট কথা বলার সুযোগ পেলেও তারা সেটা বড় পাওনা মনে করবে, কারণ দুনিয়ায় মানুষ সবসময় ব্যস্ত ও সফল মানুষকেই মূল্য দেয়। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। সত্যিকারের সম্মান শুধু ব্যস্ততার ভান দেখিয়ে আসে না, বরং আসে আপনার যোগ্যতা প্লাস আপনার চরিত্র প্লাস আপনার পরিশ্রম থেকে। মানুষ আপনাকে সম্মান করবে কারণ আপনি প্রমাণ করেছেন যে চুপচাপ থেকেও সফল হওয়া যায়। আপনি অন্ধকার থেকে আলোতে উঠেছেন, আর এই যাত্রাটাই আসল রহস্য। আজকের ভিডিও থেকে যদি একটা শিক্ষা নেন, সেটা হলো কখনো আগে ভাগে প্রচার করবেন না, আগে প্রমাণ করুন। সফল হলে সম্মান আপনার পেছনে দৌড়াবে। এটাই হলো সম্মানিত ও সফল মানুষ হওয়ার অদেখা রহস্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।